তারা তো আসলে বিএনপির কেউ না। এটা 9 নম্বর ওয়ার্ডের বিএনপি কেউ আছে নাকি এখানে একটু আপনারা ফলো করে দেখবেন। আপনারা যখন যাচ্ছেন দেখতেছেন এরা এখানে আছে যে যুবদল।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি নগর বিএনপির সিনিয়র নেতাদের সাথে সৌজন্যে সাক্ষাৎ করেছেন এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। আজ দুপুরে চট্টগ্রাম নগর বিএনপির সদস্য সচিব নাজিবুর রহমানের বাসভবনে সৌজন্যে সাক্ষাৎ করেন ৯ নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দরা। পরে নগরের মেহেদীবাগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর বাড়িতে সৌজন্যে সাক্ষাৎ করেন এবং ফুল দিয়ে শুভেচ্ছা জানান। দুপুর ২টার দিকে চকবাজার এলাকায় সিটি মেয়র ড শাহাদাত হোসেনকেও শুভেচ্ছা জানান নবগঠিত কমিটির সদস্যরা। সর্বশেষ বিএনপি নেতা লায়ন আসলাম চৌধুরীর বাড়িতে সৌজন্যে সাক্ষাৎ করেন নতুন আহ্বায়ক কমিটির সদস্যসহ বিএনপির নেতৃকর্মরা। এ সময় উপস্থিত ছিলেন ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রেহানুদ্দিন প্রধান, ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মাহবুবুল আলম, বিএনপি নেতা আব্দুর রহিম সজল, বিএনপি নেতা জানে আলম, বিএনপি নেতা কাজী মোনাইম, বিএনপি নেতা ফজর আলী, বিএনপি নেতা সেলিম, বিএনপি নেতা জসিমউদ্দিন, বিএনপি নেতা মোহাম্মদ সেলিম, মোহাম্মদ তাহের, মোহাম্মদ মোসা, মোহাম্মদ মোশাররফ, মাস্টার পিন্টু, আব্দুল মান্নান, ইমতিয়াজ, কাউসার সহ আরও অনেকে। এক সংক্ষিপ্ত বক্তব্যে সিটি মেয়র ড শাহাদাত হোসেন বলেন, পূর্ণাঙ্গ কমিটিগুলো করার সময় এক সংক্ষিপ্ত বক্তব্যে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, পূর্ণাঙ্গ কমিটিগুলো করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যেন ত্যাগীরা বাদ না পড়ে, যারা বিগত ১৭ বছর জেল, জুলুম, নির্যাতন সহ্য করে বিএনপিকে ভালোবেসে এখন পর্যন্ত রয়ে গেছে। এই সময় নগর বিএনপি সদস্য সচিব নাজিবুর রহমান বলেন, আগামী ৪৫ দিনের মধ্যে নতুন আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ কমিটি করতে ব্যর্থ হলে বিকল্প ব্যবস্থা নিব আমরা।
জনগণের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার, তার রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক
৪৫ দিনও মোটামুটি একটা ভালো সময় আছে, যেহেতু দেড় মাস। চাইলে এই কমিটি ওয়ার্ড মানে ইউনিট থেকে শুরু করে, যেহেতু তিনটে ইউনিট, তিনটে ইউনিট করে তারপর ওয়ার্ড কমিটিটা পূর্ণাঙ্গ করে ফেলতে পারবে, এটা কোনো সমস্যা না। এটা খুব অল্প সময়ের মধ্যে করা, যদি এই সদিচ্ছা থাকে ৪৫ দিনে সব কিছু সম্ভব হয়। প্রত্যেকটা জায়গায় আছে problem, but the thing is এটা একটা সাংগঠনিক প্রক্রিয়া। তো এটা আমাদের দেখতে হবে যে কমিটিতে যারা এসেছে তারা দুর্দিনে ছিল কিনা। তো বিভিন্ন জায়গায় আমরা দেখছি হয়তো বা কিছুটা এই ধরনের প্রবলেম আছে, বাট the maximum জায়গায় যারা দুর্দিনে ছিল তারা আছে। তো আমি মনে করি যে ওই জিনিসটা আমাদেরকে মেনটেন করতে হবে। এখনও তাদেরকে বলছি আমি, যারা ওয়ার্ডের কনভেনার রানুদ্দিন প্রধান, মাহবুব ভাই, মাহবুব যারা এসছে, তাদেরকে বলছি যে ইউনিট পর্যায়ে যখন কমিটি করতে যাই, যাতে তৃণমূলে যারা কাজ করেছে তাদেরকে প্রাধান্য দিলে আর সমস্যা হবে না। কারণ ১৬ বছরে অনেক ছেলে কষ্ট করেছে, অনেক জেলে ছিল, নির্যাতনের শিকার হয়েছে, কাজে তাদেরকে আমাদেরকে প্রায়োরিটি দিতে হবে। কারণ এটা মনে রাখতে হবে, অলমোস্ট তারা ১৬-১৭ বছর কষ্ট করে ফেলেছে পার্টির জন্য। মিনিমাম তারা যদি এই রিকগনিশনটা যদি না পায়, তাহলে স্বাভাবিকভাবে এটা তৃণমূল পর্যায়ে একটা ব্যাড ইমপ্রেশন হবে, যেটা সামনে আমাদের ইলেকশনে হয়তোবা সেটার জন্য একটা অ্যাডভার্স রিয়েকশন হতে পারে। সো that এই জন্য আমরা তৃণমূল পর্যায়ে আমরা চাই যে যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জেলে গিয়েছে, পরিবারের সাথে থাকতে পারেনি, এইসব ত্যাগী নেতাকর্মীদেরকে যাতে মূল্যায়ন করা হয়। এবং আমি আশা করছি তারা যেহেতু দুজনেই ক্রাইসিসে ছিল, অবশ্যই তারা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মূল্যায়ন করবে। ধন্যবাদ। একটা অ্যাডজাস্টেড ম্যাটার, it's kind of adjustment. পলিটিক্সটা হচ্ছে just like one kind of adjustment. আমরা যদি বিভিন্নভাবে অ্যাডজাস্ট করতে পারি, সেটা 2-1 মাসের জন্য এদিক ওদিক কিছু হওয়ার কথা না। আর নির্বাচন প্রক্রিয়া যদি চলে যায়, এটা রোডম্যাপ যদি ঘোষণা করে দেওয়া হয়, কাজে আলটিমেটলি এটা সবাই বসে আবার ঠিক করে এটা করে, যেটা কোনো ফ্যাক্টর না। কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটা গণতান্ত্রিক নির্বাচন, একটি অংশগ্রহণমূলক নির্বাচন। এই অংশগ্রহণমূলক নির্বাচনে আমরা যদি সমস্ত দল মত অংশগ্রহণ করতে পারে এবং সে নির্বাচনটা যদি উৎসবমুখর হয়, যার যার ভোট সে দিতে পারে, তাহলে পরে সেটা তার সমস্যা থাকার কথা না।
মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বাস্তবতা থেকে বেশ দূরে আছেন। নির্বাচন কোন সময় হওয়া উচিত এবং নির্বাচনের উপযুক্ত পরিবেশ সম্পর্কে সম্ভবত ওনার খুব একটা ধারণা আছে বলে আমার কাছে মনে হয় না। যদি থাকতো তাহলে এপ্রিলে নির্বাচন হওয়ার মতো কোনো কারণ নেই, কারণ এপ্রিলের তার আগে রমজান আছে, এই বোর্ডের পরীক্ষা আছে, এইগুলোকে মাথায় রেখে নির্বাচনী রোডম্যাপটা ঘোষণা করা উচিত ছিল। আমার কাছে মনে হয় ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করার জন্য বাংলাদেশের সবচেয়ে উপযুক্ত সময়, আবহাওয়াটা সে সময় অনুকূলে থাকে। যদি কোনো কারণে সময়ের প্রয়োজন হয় তাহলে হয়তোবা তিনি সেটা ডিসেম্বরের জায়গায় রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে সেটা জানুয়ারি পর্যন্ত নিতে পারেন, কিন্তু এপ্রিলে নেওয়ার মতো কোনো কারণ নেই। আমার কাছে মনে হয় এটা উনি নির্বাচনের পরিবেশ সম্পর্কে ওনার ধারণার অভাবের কারণে, উনি বেশিরভাগ সময় দেশ বিদেশে কাটিয়েছেন, তো এটা ধারণার অভাবের কারণে মনে হয় উনি এটা করেছেন, আমি যেটুকু মনে হয়।
আরেকটা প্রশ্ন, এই যে 34টি
আমার দৃঢ় বিশ্বাস এবারে এরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি হয় আমরা তাদেরকে যে গাইডলাইন দিচ্ছি সেই গাইডলাইনের বাইরে যদি ওনারা অনুযায়ী যদি ওনারা কাজ করতে না পারেন তাহলে সেখানে তখন আমরা আবার সাংগঠনিকভাবে ভিন্ন কোনো সিদ্ধান্ত নেব।
সংক্ষিপ্ত সময়ের জন্য একটা অ্যাডহক কমিটি দেওয়া হয়েছে। অ্যাডহক কমিটিকে নিশ্চয়ই যারা অ্যাডহক কমিটিটা উপহার দিয়েছেন, আমাদের মহানগর কমিটি, মহানগর আহ্বায়ক বা সদস্য সচিব, ওনারা যে কমিটিটা উপহার দিয়েছেন 3 সদস্য বিশিষ্ট, ওনাদেরকে একটা রূপরেখা দিচ্ছেন যে কিভাবে ওনারা মাঠ পর্যায়ে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করে তাদেরকে সংগঠিত করে তাদেরকে নিয়ে একটা ইউনিট কমিটি করবেন এবং ওয়ার্ড কমিটি করবেন। তো যে পরামর্শ ওনাদের কাছ থেকে আসবে, আজকে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন ওনারা ওনাদের সেই দায়িত্ব পালন করবেন, এটা খুব সহজ। এবং এখানে দলের স্বার্থে দলের জন্য যারা নিবেদিত ছিল, দলকে যারা ভালোবাসে, দলের দুঃসময় যারা দলের কাণ্ডারি হিসেবে কাজ করছিল, তারাই তো প্রাধান্য পাবে, এটাই তো স্বাভাবিক নিয়ম।
এখন আমি মনে করতে পারি যে আমি দলের একজন বড় নেতা, আমি মনে করতে পারি, এটা আমার মনের ব্যাপার, কিন্তু আমার কাউন্সিলর ভাইরা আমাকে সেরকমটা মনে করে কিনা এটা বিবেচনা করার জন্য দায়িত্বটা হচ্ছে একটা নির্বাচিত ভোটের। তো সে ভোটিং প্রক্রিয়ার মাধ্যমে যদি আমাদের ওয়ার্ড কমিটি সংগঠিত হয়, নিশ্চয়ই সেটা আমাদের সবার জন্য ভালো হবে। তবে আমরা মহানগরের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আমাদের ওয়ার্ড কমিটি উপহার দিয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণেই যে আমাদের ওয়ার্ডে, আমাদের ওয়ার্ড না, চট্টগ্রাম সহ 41টা ওয়ার্ডে কোনো রূপরেখা ছিল না, কোনো কমিটি ছিল না, কোনো কাঠামো ছিল না। এখন এই কাঠামোটাকে নিয়ে আগামীতে আমরা একটা সুন্দর কমিটি উপহার দেওয়ার কথা ভাবছি। নিশ্চয়ই নেতাকর্মীরা সে ব্যাপারে আন্তরিক সচেষ্ট থাকবেন। দেখেন, আহ্বায়ক কমিটি থেকে যায়, তাদেরকে রেখে দেওয়া হয় বলে তারা থেকে যায়। নগর থেকে যেদিকে যেভাবে তাদেরকে জন্ম দিয়েছে, নগর থেকে সেভাবে 45 দিন পরে তাদের যদি জন্ম কেটে দেয় তাহলে তো তারা মরে গেল। তাদের থাকা না থাকা তাদের ব্যক্তিগত ব্যাপার না তো। রিপ্লেসমেন্ট যখন আসবে, আমি একটা পদে আছি, আমার জায়গায় যদি নূতন কাউকে দায়িত্ব দেওয়া হয়, স্বাভাবিকভাবে আমার তো ছুটির ঘন্টা বেঁচে গেল। তো সুতরাং এটা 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 মনে হয় সঠিক না যে।
ইনশাল্লাহ আমরা 45 দিনের ভিতরেই চেষ্টা করব, হয়তোবা সাংগঠনিক কারণে বা বিভিন্ন রাজনৈতিক ইয়ার কারণে হয়তো কিছু লেটও হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব 45 দিনের ভিতরেই আমরা এই ওয়ার্ড কমিটি এবং ইউনিট কমিটিগুলো সম্পূর্ণ করার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।
করার জন্য, সম্পন্ন করার জন্য। আমাদের প্রস্তুতি তো ইতিমধ্যে আমরা প্রস্তুতি নিয়েছি, যেহেতু আমরা আসছি এখন আমাদের কিছু সময় লাগবে, সময়ের মধ্যে আমরা সবার সাথে যোগাযোগ করতে হবে, প্রতিটা ইউনিটে আমাকে সবাইকে ডাকি নিতে হবে। এই ডাকি নেওয়ার পরে আমরা সবার সাথে বসবো, বসে আমরা সুন্দরভাবে বসে সবার সাথে আলাপ আলোচনা করে আমরা এই সিদ্ধান্তটা নেব। করতেছে এগুলা যারা এই মিছিল মিটিং করতেছে এখন বর্তমানে আমাদের এন্ট্রিতে যারা করতেছে তারা তো আসলে বিএনপির কেউ না। এটা 9 নম্বর ওয়ার্ডের বিএনপি কেউ আছে নাকি এখানে একটু আপনারা ফলো করে দেখবেন। আপনারা যখন যাচ্ছেন দেখতেছেন এরা এখানে আছে যে যুবদল, যুবদল আছে এখানে, যুবদলে সবকিছু করতেছে, ছাত্র দল অঙ্গন। কিন্তু এখানের মধ্যে কোনো বিএনপি কেউ নাই। এই যে আজকে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে সব বিএনপি, 9 নম্বর ওয়ার্ডের বিএনপি সবাই আমরা প্রস্তুত আছি, মূল দল। এখানের মধ্যে আপনারা খেয়াল করবেন ওরা যখন মিছিল বাইর করতেছে, ওরা যখন বলতেছে, তখন এগুলা কারা বলতেছে? যেমন ধরেন এই যে যারা এই কথাগুলো বলতেছে যে মানি না, মানবো না, কিন্তু কেন মানবো না? যেখানে আমাদের মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি বা সবাই মিলে কমিটিটা দিচ্ছে আমাদেরকে, তাইলে তাদেরকে দরকার ছিল যে আমাদের সাথে সাথে নিই। তারা যদি সত্যিকারে যদি বিএনপির সাথে জড়িত থাকে, আন্দোলন সংগ্রামে যদি আগে যদি থাকতো, তাহলে তারা মানিয়ে নিত যে ঠিক আছে, কমিটি যখন মহানগরের সিদ্ধান্ত নিচ্ছে, কমিটি দিছি, ওদের সাথে আমরা মিলেমিশে আমরা কাজটা করি, দলকে আরো শক্তিশালী করি, 9 নম্বর ওয়ার্ডে শক্তিশালী করি, এটা বলার দরকার ছিল তাদের।